সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে আছেন, আমাদের ভিডিও দেখছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমার সাথে একটা মেয়ে সংযুক্ত আছে, প্রতিবেদন করবে, অডিও কলে যোগ সংযুক্ত হয়েছে। কয়েকদিন ধরে যোগাযোগ ছিল, কেন আসলো বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে। ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি? অনেকদিন ধরে যোগাযোগ করছেন, প্রতিবেদন করবেন, প্রতিবেদনে কেন আসলেন বলেন?
প্রতিবেদনে আসছি, অনেক কষ্ট দুঃখ হইতাছে, এর জন্য প্রতিবেদনে আসছে। একটা সুন্দর মনের মানুষ যদি পাই তাহলে জীবন সাথী করে নিব।
পরিবারে আছে কে কে আপনার?
আমার পরিবার, আমার বাবা আছে, আমার মা নাই, আমার ছোট একটা ভাই আছে।
আপনার মা কোথায় গেছে?
মা মার আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে।
আপনার বাবা আরেকটা বিয়ে করে নাই?
না, বাবা অসুস্থ, বাবা বিয়ে করেনি।
কি করে আপনার বাবা?
বাবা রিক্সা চালায়।
ভাই বোন কয়জন?
আমার একটা ছোট ভাই আছে, আমি।
ছোট ভাই আর আপনি। আপনার বাবা হচ্ছে রিক্সা চালায়। আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
বিয়ে হয়েছে?
জি না।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া হালকা করছি, বেশি করতে পারিনি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
নামাজ পড়া হয়?
জি, নামাজ পড়া।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
জি না।
এখন চাইতেছেনটা কি প্রতিবেদনে এসে?
প্রতিবেদনে আসছে একটা সুন্দর মনের মানুষ যদি পাই যে আমার জীবন সাথী হবে, যে আমার দায়িত্ব নিতে পারবে। আমার বাবা অসুস্থ, আমার এরকম একটা মনের মানুষ যদি পাইতে তার জীবন সাথী করে নিব আজীবনের জন্য, বুড়া হোক জোয়ান হোক, যে আমার দায়িত্ব নিতে পারবে।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি আমার।
চেহারা ছবিতে অনেক সুন্দর আছে। ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হইল, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইল, তখন আপনি কি করবেন?
সমস্যা নেই, সে যদি আমার পাশে থাকে, সে যদি আমার দায়িত্ব নিতে পারে, সে বুড়া হোক জোয়ান হোক, তার আমি জীবন সাথী কইরা নিব। আমি আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারলে, ডাল ভাত খাইতে পারলে, এটাই আমি আলহামদুলিল্লাহ খুশি আছি।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি আমি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম। এই যে মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা মনের মতো মানুষের দরকার। তার পরিবারে হচ্ছে মা নাই, বাবা আছে অসুস্থ, রিক্সা চালায়, ছোট একটা ভাই, সামান্য কিছু লেখাপড়া আছে, এমনিতে কোরআন শরীফ পড়তে পারে, নামাজ পড়ে। এখন বয়স কোনো ব্যাপার না, যেমন বয়সেরই হোক তার পাশে থাকবে, দায়িত্ব নেবে, এমন মানুষ পাইলে সে জীবন সাথী করবে। আমি হচ্ছে তার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম ঠিকানা নিতে পারি নাই। যারা হচ্ছে ওনার নাম ঠিকানা জানতে চান সরাসরি এনার মোবাইল নাম্বারে ফোন দিলে জানতে পারবেন। অনেক সময় নিয়ে আপনারা ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।